সহেলে বেলা ঘুমেতে উঠতে ওই আমরার গুলবাহার করে সাজিয়ে সুজিয়ে রেডি। এমনিতে গুলবাহারের জেবিন মাও কোনো অংশে কম জানা। ঘুমেতে উঠতে কাঁদতে কাটা বেশি সাজিয়ে লাইব করে আরাজুতি লাগিয়ে গেছিল গা। গুলবাহার যাইতেছে তার বাইসাবের বাড়িত, আজ না সাজলে সাজবো কোন দিন। এমনিতে গুলবাহারের বায়ে মাথা সিলাইয়া পড়ছে বিপদ, বেড়ার বলে ছবি সুরত সবথেকে বদলে গেছে গা। অহনার বেড়ারে কেউ ঠিকঠাক মতো চিনতেই পারতাছে না। এই যে এমনিতে আরেক পুকি, এ পুকি কিন্তু আত খাওয়া ছাড়া আর কোনো খাওয়াই বুঝে না। ততক্ষণে গুলবাহার আর গুলবাহারের বায়গল গেছে গা ঘুমের রাজ্যে। হেরার আর কোনো খবর নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nabila's Mirror-এ সবাইরে জানাই স্বাগতম। বাজারকে গাড়িটাতে নামিয়ে ওই যে যার মতো কেনাকাটাত লাগিয়ে গেলাম গা। আজ যে আমরা সবাই মিলে যাইতেছি আমরা নানুর বাড়িতে। আর নানু যেহেতু বেকারি আইটেম ছাড়া আর কিছুই খা না, এর লেগে আমি নানুর লেগে সব বেকারি আইটেমের জিনিসপত্রই লইছি। আর এই ফইলা গুলবাহার তার ছোট্ট ভাইয়ের লইয়া বড় আম্মুর বাড়ি যাইতাছে। এমনিতে বেটির বড় ভাই ঘুমের তুইটা দিন দুনিয়া সবই ভুলে গেছে গা। এই বেটা যে কার বাড়িতে আইছে ওনার হিডি বলে মনে করতে পারতেছে না। আর আমরা নানু তো অতদিন পরে সবাইরে দেখিয়া সইর ফানি আটকে রাখতে পারতেছে না। এমনিতে আমরা গুলবাহার শরমের টেলায় কেউ দ্বারও যাইতেও পারতেছে না। হেরা শরম দেখে আমার নিজেরই তো শরম হতাছিল। আইতে না আইতে কাউনেরও টাইম হয়ে গেছে গা। আমরা লাগে রাঁধছি গরুর গোস্ত, মূলা দিয়া কই মাছ, পাবদা বাজি, রাজা হাঁসের তরকারি, উটকি বাজি, ফুলকপি দিয়া মাছ বোনা, ফুলাফান্তের লাগি ডিম বাজি, আরো আছিল লেবু বাগানের গন্ধরাজ লেবু। সবকিছু মিলাইয়া কি মজার কম্বিনেশন। কথায় আছে না, নানুর বাড়ি মধুর হাড়ি, এটা করে একশো থেকে তিনশো পার্সেন্ট সত্যি। আর আমি যেহেতু গুস্তে ভাতে বাঙালি, এর লেগে ফইলা আশটা দিয়ে শুরু হলাম। খাওয়ান দাওয়ান শেষ করে আড্ডা দিতে দিতে বিহালের নাস্তা রেডি। বিহালের নাস্তাটা ছিল সবার পছন্দের ফুচকা, কলা আর আমার পছন্দের উক। ছোটবেলায় উক লইয়া কম বেশি হইলে আমি কত ফুলা যে ফুলতাম। বাচ্চা বাহিনীরা রাইনা দিছে খেলনা, হেরা হিতা লইয়া ব্যস্ত। আর আইনারা তো জানোই নাই, আইনারা নাবিলা আফা কামিলা বেডি, কাম ছাড়া তো থাকতেই পারে না। দুনিয়ার যত আজাইরা কাম আছে সবই আপনারা রাফা করে। এরপরেও কেউ মুখটা বইরা শিহারায় না আইনারা রাফা যে কাম হরে। এর লেগে আফা দায়িত্ব নিয়ে নিজের কামের কথা নিজেই কো। কইতে কইতে করে সব কাম শেষ করে লাইছি। ভাবলাম টেস্ট করার কথা কইয়া দুই চারটা আগেই খায়া লাই। কাউন দাউনে কেড়ে যে আমার রুচি অত কম, সবাই আমার রুচি বাড়ার লাগে একটু দোয়া হইরে দিন যে। ফুচকা শেষ হইতে না হইতে দেখি ফাবদা আয়া হাজির। ফান্না ফাবদা খায়া মাথাটা করে ফাঁক মারছে। আতকা চোখ পড়লো আমরা মামু বাগনির সেম হাতের সেম জায়গা কাটা, দুজনেরই সেলাই হরা। ওখানে আবার মারামারি হইরা কাটছে চিন্তা হইরে কেউ ডরেন না যে আমরা আগে ছোট্টবেলা ফ্যানের সাথে বক্সিং খেলতাম তো তখন কাটছে। ছায়া দেখি আমি কথা কইতে কইতে সবাই ফাবদা খাইয়া শেষ করে লাইতাছে। ফাবদার উপরে কি মিশাল আসলো এটা যে কইতার বউ হেরি আইনে ফাবদা খাওয়াইয়াম। ফাবদার ফালা শেষ কইরা ওখানে আবার নয়া হইরা সবাই উক ধরছে। আমরা সবাই সিরিয়ালে বই রইছি আর আম্মুন সবাই কাইটে কাইটে উক দিতাছিল। আর এই যে দেখতাছুন বুড়াউল নিয়ে আফা ইলা হইছে আইজার মেকআপ আর্টিস্ট, আমরা গুলবাহার রে বউ সাজাইবো। এমনি দা গুলবাহারের কান্দা দেখিয়া গুলবাহারের বাই তো পুরাই হতাশ। আমরা বুড়াউল নিয়ে আফা মেকআপে কটকাওয়ার কারণে ওখানে গুলবাহারের বাইসাবে বয়ে গেছে গা মেকআপ লইয়া। তাও গুলবাহারে কোনোভাবে তামাইতো পারতাছে না। গুলবাহারের নাকি কেউর সাজে আজ পছন্দ হইতাছে না। এর লাগি আমরা বুড়াউল নিয়ে ইরামাফা আত্তালি দিয়ে আসতাছে। আলাবালা হইরা কোন রকম রাত পার হইরা সহলে ঘুমিতে উঠতে দিয়ে এরা দুইজন হেরার বাইসাবের হুন্ডার উপরে উঠতে বয়ে রইছে। হেরা দুইজনের নাকি ঘুমের উঠতে বাইসাবের লইয়া ঘুরতে যাওয়ানোর কথা আছিল। যে কথা এই কাম। আইনার কারার অহনো নানুর বাড়ির ছোটবেলার স্মৃতির কথা মনেও কমেন্ট করে জানাইন যে। অনেকদিন পরে নানুর বাড়িতে গিয়া রোদের মেঝে বৃষ্টি দেখলাম। ছোটবেলায় এমন বৃষ্টি দেখলে কইতাম এলের বিয়া হইতাছে। তবে দুঃখ একটুই, আজ পর্যন্ত কোনো এলের বিয়ার দাওয়াত পাইলাম না। আজকের ভিডিও কেমন লাগছে কমেন্টে জানেন যে, আর ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলুন না যে। আল্লাহ হাফেজ।